Which of the following is equal to the two to the power k into five to the power k minus one? নিচের কোনটি two to the power k into five to the power k minus one এর সমান? তাহলে কি দেওয়া আছে? Two to the power k into five to the power k minus one. তাহলে এখন এটাকে আমরা two to the power k into five to the power k divided by five লিখলে কোনো সমস্যা আছে? সবগুলো অ্যান্সারে ten to the power k আছে না? আমি যে কাজটা করতে পারি, two into five whole to the power k লিখতে পারি, আর নিচে ফাইভ থাকলো। তাহলে এখানে থাকলো ten to the power k, আর নিচে থাকলো হচ্ছে কত? ফাইভ। এবার একটু খেয়াল করেন, আপনারা যারা দেখতেছেন নিচে কি কোনো হর আছে? আপনার অপশনে কি নিচে কোনো হর আছে? হর নেই। তার মানে এই যে ফাইভ যে হর আছে, ফাইভ কে কি করতে হবে? কে তাড়াই দিতে হবে। এখন ফাইভ কে কিভাবে তাড়াবো? উপরের বেস কত? টেন। নিচে যদি আমি টেন বানাইতে পারি তাইলে হচ্ছে কি হরটাকে আমি সরিয়ে দিতে পারি, তাই না? কি বলছি বুঝতে পারছেন? এই জন্য নিচের বেসটাকে টেন বানাই, তাহলে two into ten to the power k, আর নিচে টু ইন্টু ফাইভ করি, তাহলে two into ten to the power k, আর নিচে কত হয়? Ten. That means two into ten to the power k minus one লেখা যায়। সমস্যা?